আসসালামু আলাইকুম গাইজ, আমি মোহাম্মদ নাইম হাসান এবং আপনারা দেখছেন RideRevolutionBD. একটা সময় ছিল যখন Honda Hornet ছিল একশো ষাট সিসির একটা বাইক। তারপরে এলো Honda Hornet two point o, যেটা হায়ার সিসি ছিল এবং তার লুকসও একটু আপগ্রেড করা হয়েছিল, কিন্তু কিছু কমতি ছিল। বাট এবার সব হিসাব বদলে গেল। Honda ইন্ডিয়া তাদের Hornet two point o refresh edition already launch করে দিয়েছে, যেটা ফিচারে এখনো মডার্ন মাস্টারপিস। তাহলে প্রশ্ন হচ্ছে, এটা কি আমাদের দেশে আসবে? আর এই নতুন Hornet কি আমাদের দেশে আগের ভার্সনের চাইতে অনেক ভালো হবে? আর এটার দাম কেমন হতে পারে এবং কবে আসবে? চলুন পুরোটা জানি আজকের ভিডিওতে। একটু ভাবুন তো, আপনি এক্সপ্রেস ওয়েতে যাচ্ছেন এবং নিচে একশো চুরাশি সিসির একটা রিফাইন্ড ইঞ্জিন, সামনে T F T display, dual channel A B S এবং ট্র্যাকশন কন্ট্রোল। শুনে কি এটা একটা স্পোর্টস বাইক মনে হচ্ছে না? না, এটা হলো new Hornet two point o twenty twenty five edition. বাইকটিতে engine হিসাবে ব্যবহার করা হয়েছে একশো চুরাশি সিসির পিজেএমএফআই ইঞ্জিন, যেটা পাওয়ার প্রডিউস করতে পারে sixteen point seven P S at eight point five thousand R P M এবং fifteen point seven newton meter of torque at six thousand R P M. বাইকটিতে রয়েছে five speed gear box with assist and slipper clutch. হ্যাঁ, এখানে একটা সিক্স স্পিড থাকলে খুবই ভালো হতো, বাট মনে রাখতে হবে এটা একটা কমিউটার বাইক। বাইকটিতে সেফটি হিসেবে থাকছে ডুয়েল চ্যানেল এবিএস, সাথে থাকছে ট্র্যাকশন কন্ট্রোল, যেটাকে Honda নাম দিয়েছে এইচ এস টি সি, এবং রয়েছে engine kill switch and side stand cut off. Modern feature হিসাবে থাকছে brand new four point two inch T F T instrument cluster, যেটা দেখতে অসাম। সাথে রয়েছে Bluetooth connectivity via Honda Road Sync, যেটা দিয়ে আপনি call, S M S, navigation সব ধরনের অ্যালার্ট পাবেন এবং ইউএসবি সি ফাস্ট চার্জারও থাকছে। বাইকের ডিজাইনটিতে নতুন করে কিছু করা হয়েছে, যেটাতে শার্প এলইডি হেডল্যাম্প ইউজ করা হয়েছে, muscular tank with new graphics এবং সেই আগের U S D gold fork with monoshock suspension. এটা শুধু একটা আপগ্রেডই না, এটা একটা রেভলিউশন। এখন প্রশ্ন হচ্ছে, বাংলাদেশে যে Hornet two point launch হয়েছিল তার সাথে এই নতুন ভার্সনের পার্থক্য ঠিক কোথায়? চলুন দেখি এই দুইটা ভার্সনের মুখোমুখি তুলনা। ডিফারেন্স দেখতে চাইলে প্রথমে আপনি দেখতে পারবেন সিসিতে। বাংলাদেশে যেটি রয়েছে সেটাতে রয়েছে একশো আশি সিসির একটা ইঞ্জিন এবং ইন্ডিয়াতে যেটি লঞ্চ হয়েছে সেটাতে রয়েছে একশো চুরাশি দশমিক চার সিসির একটা ইঞ্জিন। ফলে পাওয়ার আউটপুটও চেঞ্জ হয়েছে। বাংলাদেশেরটার পাওয়ার হচ্ছে সিক্সটিন পয়েন্ট সিক্স পিএস এবং fifteen point four newton meter of torque এবং ইন্ডিয়াতে যেটা লঞ্চ হয়েছে সেই রিফ্রেশ এডিশনের পাওয়ার হচ্ছে সিক্সটিন পয়েন্ট সেভেন পিএস এবং fifteen point seven newton meter of torque. তাছাড়া বাংলাদেশিটায় সিঙ্গেল চ্যানেল এবিএস ছিল এবং ইন্ডিয়াটায় ডুয়েল চ্যানেল এবিএস। বাংলাদেশে যেটি বর্তমানে রয়েছে সেটিতে ট্র্যাকশন কন্ট্রোল নেই, L C D display, U S B charging system নেই, ব্লুটুথ কানেক্টিভিটি নেই। কিন্তু রিফ্রেশ এডিশনে এইচএসটিসি অ্যাভেলেবেল আছে, টিএফটি ব্লুটুথ ডিসপ্লে আছে, ইউএসবি সি পোর্ট আছে এবং ব্লুটুথ কানেক্টিভিটির যেটা রোড সিঙ্ক সাপোর্ট সেটাও রয়েছে। বাংলাদেশের যে ভার্সনটা ছিল এটা ভিজুয়ালি ইমপ্রেসিভ, কিন্তু ইনফরমেশন এবং কানেক্টিভিটি আর সেফটির দিক থেকে পিছিয়ে ছিল।
আর এখানেই নতুন রিফ্রেশ এডিশন চমক দেখিয়ে দিয়েছে। হ্যাঁ, এতে একটু প্রাইসও আপগ্রেড হবে। তো এখন একটাই প্রশ্ন থেকে যায়, এই বাইকটা কবে আসবে এবং বাংলাদেশে এটার দাম কেমন হবে? আমার মতে হোন্ডা যদি এই ভার্সনটা আনে তাহলে এটা হবে one of the best value bike around three lakh. এই বাইক নিয়ে হোন্ডা এখনো বাংলাদেশে কোনো কিছু ঘোষণা দেয়নি, কিন্তু ভারতের লঞ্চের পর এটা হতে পারে দুই হাজার পঁচিশের শেষের দিকে এবং দুই হাজার ছাব্বিশের শুরুর দিকে এই মডেলটা আসতে পারে। এবং এই বাইকের প্রাইসটা আনুমানিকভাবে ধারণা করা হচ্ছে এটি তিন লাখ টাকার আশেপাশেই থাকবে। যেহেতু hornet two point ও যেটা আমাদের দেশে রয়েছে সেটা হচ্ছে বিএস সিক্স ভার্সন, এবং এই বিএস সিক্স ভার্সন ভারতের দাম ছিল এক লক্ষ চল্লিশ থেকে এক লক্ষ পাঁচচল্লিশ হাজার রুপি, যেটা বাংলাদেশের দাম হয়েছিল দুই লক্ষ উননব্বই হাজার টাকা। এখন ধারণা করাই যায় যে বর্তমানে ভারতে যে রিফ্রেশ এডিশনটা লঞ্চ করেছে সেটার দাম ধরা হয়েছে এক লক্ষ আটান্ন হাজার রুপি। তো এটা ধারণা করাই যায় যে আমাদের দেশেও তিন লাখ দশ হাজারের ভিতরে এই বাইকটা পাওয়া যাবে। তাই আমি বলবো এই বাইকটার expected price হবে তিন লাখ থেকে তিন লাখ দশ হাজার টাকা। সো গাইজ, আপনারা যদি চান যে হোন্ডা হর্নেটের এই বাইকটা আমাদের দেশে আসুক, তাহলে এই ভিডিওটা লাইক দেন, শেয়ার করেন আর কমেন্টে জানায় দেন we want new Hornet in Bangladesh. আর তাছাড়া যদি আপনারা hornet two point review দেখতে চান তাহলে আমার এই ভিডিওটা দেখে আসতে পারেন। এমন আরো আপডেট এবং বাইক তুলনা এবং অনেস্ট ওপিনিয়ন পেতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করুন। দেখা হবে নেক্সট ভিডিওতে, ততদিন পর্যন্ত ride safe, ride smart and always wear a helmet.